এখন আছি রাজবাড়ী জেলার পাংশা থানার চরলক্ষ্মীপুর গ্রামে চরলক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এটা আমার প্রাইমারি স্কুল। আমি এই প্রাইমারি স্কুল থেকে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছিলাম। তো আসেন, আমি আমার কিছু স্মৃতিময় আহ, কিছু আছে কিনা আমার স্কুলে। আসলে অনেক বছর পরে আসলাম। দুই হাজার চার পাঁচ সালের দিকে আমি প্রাইমারি লাইফ শেষ করেছিলাম। তো সবকিছুই নতুন, স্কুলটার ভবনটাই আহ, নতুন। আমাদের সময় যে ভবনটা ছিল সেটা এখন নাই। আমার স্মৃতির মধ্যে এই মেহগুনির গাছ কয়েকটা, এই গাছ কয়েকটা আছে, আর আছে এই এইটাই এটাই হচ্ছে একমাত্র সব থেকে বেশি স্মৃতিময় একটা গাছ, এই আম গাছ। তো আহ, এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল। এই স্কুলে অনেক স্মৃতি, কিন্তু আহ, এই নতুন যে ভবন, এই ভবনটাই আসলে আমার কোনো স্মৃতি নাই। কারণ এই চরলক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এই নামটার সঙ্গে আমার আহ, সমস্ত স্মৃতি আছে, কিন্তু এই নতুন ভবন, এই ভবনটার সঙ্গে আমার কোনো স্মৃতি নাই। আহ, তো আজকে এই পর্যন্তই। উম, আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।